তো আজকে যে এসএসসি পরীক্ষা হয়েছে তোমাদের, তো সেই এসএসসি পরীক্ষার যে আনসারগুলো হবে সঠিক, সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। দু একটা হতে পারে মিস্টেক, তোমরা একটু চেক করে নেবে। তো সমরেশ বসুর যে উপন্যাসে রোহিতান চরিত্রটি আছে তার নাম হচ্ছে মহাকালের রথের ঘোড়া হবে, যেখান থেকে নেওয়া হয়েছে। সুভাষ মুখোপাধ্যায়ের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম, এটা হবে পদাতিক। 3 নম্বরের যে আনসারটা আছে সেটা উত্তর হবে বার্নার্ড শ। বীরাঙ্গনা কাব্যগ্রন্থের পত্র সংখ্যা, এটা হবে 11। ভিখারি থেকে ভিখিরি, এটা হচ্ছে মধ্যগত স্বরসঙ্গতি হবে। আর তারপরে হচ্ছে আশ্রয় ই খুদি, এটা গ্রন্থের রচয়িতা হচ্ছে ইকবাল হবে। রামায়ণ সংস্কৃত থেকে নেপালি ভাষা অনুবাদ করেন ভানুভক্ত। নামধাতুজ ক্রিয়ার একটা দৃষ্টান্ত হচ্ছে উত্তরীলা। চৌমাথা সমাহার, এটা হবে সমাহার অর্থে দ্বিগু। তারপরে আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কৃষ্ণ চরিত্র, এটা হবে 1886। তারপরে আছে উর্বশী পুরুরবা কালিদাসের যে নাটকের চরিত্র তা হচ্ছে বিক্রমোর্বশীয়। অ্যাপেল অফ ডিসকর্ড, এটা হচ্ছে পদ্মাবতী হবে। কালপেঁচার বৈঠক, এটা হবে বিনয় ঘোষ। অভয় কামিনী, এটাই 14 নম্বরের আনসার হবে জামাই বাড়ি। 15 নম্বরের যে কোশ্চেন আছে তার আনসার হবে এ। তারপরে আছে 16 নম্বরে হচ্ছে রিজার্ভার পেন। 17 নম্বরে উত্তর হবে বি, গোবিন্দ দাস। 18 নম্বরে হচ্ছে ডাব, এটা দেশি শব্দ। 19 নম্বরে ক্ষিতার সম্পূর্ণ নাম, এটা হচ্ছে ক্ষিতি সিংহ হবে। 20 নম্বরে এটা আছে, এটা হচ্ছে নাম্বার এ, স্থানাধিকরণ। আর 21 নম্বরে হচ্ছে আনসার হচ্ছে সি। 22 নম্বরে যে আনসার হবে সেটা হচ্ছে লিও টলস্টয়। 23 নম্বরে এটা আছে দুগ্ধ, এটা হচ্ছে সি। আর 24 নম্বরে এটা আছে ডাকঘর, এটা হবে 1912। আর 25 নম্বরে যে আনসারটা হবে সেটা হচ্ছে পাবলো নেরুদা। 26 নম্বরে যে কোশ্চেনটা আছে তার আনসার হবে হচ্ছে কৃত্তিবাস ওঝা। 27 নম্বরে যে কোশ্চেনটা আছে সেটার আনসার হবে 1982। 28 নম্বরে যে কোশ্চেনটা আছে তার উত্তর হবে হচ্ছে 3, কোশ্চেন এ, এ অপশনটা হবে। 29 নম্বরে যেটা কোশ্চেন আছে তার আনসার হবে মানিক বন্দ্যোপাধ্যায়। 30 নম্বরে যে কোশ্চেনটা আছে তার আনসার হবে নিশানাথ, নাম্বার সি। 31 নম্বরে যে আনসারটা হবে সেটা হচ্ছে অপশন এ। 32 নম্বরে যে আনসারটা হবে ওটা হচ্ছে বি। আচ্ছা, 33 নম্বরে যে আনসারটা হবে সেটা হচ্ছে ডি। 34 নম্বরে যে আনসারটা হবে সেটা হচ্ছে অপশন এ। 35 নম্বরে যে আনসারটা আছে সেটা হচ্ছে বি হবে। আচ্ছা, 36 নম্বরে যে অপশনটা হবে সেটা হচ্ছে বি। 37 নম্বরের যে কোশ্চেনটা আছে তার উত্তর হবে নাম্বার ডি অপশনটা। 38 নম্বরে যে কোশ্চেনটা আছে তার উত্তর হবে হচ্ছে সি, অপশন সি। 39 নম্বরে যে কোশ্চেনটা আছে তার আনসার হবে বি। 40 নম্বরে যে কোশ্চেনটা আছে তার আনসার হবে সি। 41 নম্বরে যে কোশ্চেনটা আছে তার আনসার হবে এ। 42 নম্বরে যে কোশ্চেনটা আছে তার আনসার হবে সি। আর 43 নম্বরে যে কোশ্চেনটা আছে তার আনসার হবে বি, পদ্মপুরাণ। 44 নম্বরে যে কোশ্চেনটা আছে তার আনসার হবে এ। 45 নম্বরে যে কোশ্চেনটা আছে তার আনসার হবে ডি। 46 নম্বরে যে কোশ্চেনটা আছে তার অপশন হবে ডি। 47 নম্বরে যে কোশ্চেনটা আছে তার আনসার হবে ডি। 48 নম্বরে যে কোশ্চেনটা আছে তার আনসার হবে ডি। 49-এ যে কোশ্চেনটা আছে তার আনসার হবে ডি। 50 নম্বরে যে কোশ্চেনটা আছে তার আনসার হবে অপশান এ। আর 51 যে কোশ্চেনটা আছে তার আনসার হবে হচ্ছে বি। 52 নম্বরে যে কোশ্চেনটা আছে তার আনসার হবে এ। 53 নম্বরে যে কোশ্চেনটা আছে তার আনসার হবে এ। 54 নম্বরে যে কোশ্চেনটা আছে তার আনসার হবে এ। 55 নম্বরে যে কোশ্চেনটা আছে তার আনসার হবে ডি। 56 যে কোশ্চেনটা আছে তার আনসার হবে বি। আর 57 নম্বরে যে কোশ্চেনটা আছে তার আনসার হবে সি। 58 নম্বরে যে কোশ্চেনটা আছে তার আনসার হবে এ। 59 যে কোশ্চেনটা আছে তার আনসার হবে ডি। 60 নম্বরে যে কোশ্চেনটা আছে তার আনসার হবে বি। ঠিক আছে, তো এর মধ্যে তোমাদের দু একটা হয়তো মিস্টেক হতে পারে আমার, তো তোমরা একটু দেখে নিও।